লুচো বানায়মা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এই অস্থিতিশীল পরিস্থিতি আসলে কিভাবে রুখে দেওয়া যায়, কিভাবে এটা শান্ত করা যায়, এই বিষয় নিয়ে আমি দীর্ঘদিন ধরে কথা বলে আসছি। আজকে আপনারা বেশ কিছুদিন ধরে আপনার মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের পার্বত্য চট্টগ্রামে শুরু সরি পার্বত্য চট্টগ্রাম না, চট্টগ্রামের বেশ কয়েকটা গার্মেন্টসে কুকি চিনের ড্রেস পাওয়া গেছে। কুকি চিন বাংলাদেশে আছে বারো হাজার। এই বারো হাজার কুকি চিনের মধ্যে কুকি চিনের জন্য পঁয়তাল্লিশ হাজার কুকি চিনের ড্রেস দর মানে তৈরি, এটা আমাদের বাংলাদেশের সকল নাগরিককে নাড়া দিয়েছে। এবং আমরা শুধু ড্রেস উদ্ধার দেখতে পাচ্ছি, কিন্তু যারা ড্রেস বানাচ্ছে ওই গার্মেন্টস মালিকদেরকে আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে তাদেরকে আমাদের বাংলাদেশের জনসমুখে তাদেরকে আনতে দেখছি না। আমি এটা দাবি জানিয়েছি যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে কুকি চিনে যারা ড্রেস বানাচ্ছে, যারা বানাতে দিয়েছে, যারা বানাচ্ছে, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে, মানে মানে মালিকদেরকে। কারণ তাদেরকে যদি না ধরে তাহলে রহস্য উন্মোচিত হবে না। রহস্য উন্মোচিত না হলে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে যে বাঙালি অবাঙালি আমাদের যে যে বৈষম্য, যে সংঘাত, এই সংঘাত চলতে থাকবে। এখন আমি দোষ দিব আপনাকে, আপনি দোষ দিবেন আমাকে, বাঙালি দোষ দিবে পাহা অবাঙালিকে, অবাঙালি দোষ দিবে বাঙালিকে, তাহলে আমরা তো মারামারি করবে, এই পাহাড়ে অশান্তি থাকবে। তো অশান্তি আমি চাই না, এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চাই আমি। এই শান্তির জন্য আমি কাজ করে যাচ্ছি। এই কাজ করতে গিয়ে আমাকে নানা জনে নানাভাবে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে, আমার অনেকগুলো আইডি নষ্ট হয়েছে, তারপর আমি কাজ করে যাচ্ছি। আমি এলাকায় আমি যেতে পারি না, এলাকায় যেতে পারি না কারণ হচ্ছে এই যে সশস্ত্র বাহিনীদের ভয়ে আমি যেতে পারি না। তাই বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসেন। এটা সন্তু লারমাকে বলছি আমি। সন্তু লারমা কে? সন্তু লারমা বাংলাদেশের নাগরিকত্ব নাই, কিন্তু নাগরিকত্ব না থাকার সত্ত্বেও এরা কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকা ভারতে অবস্থান করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো এই ষড়যন্ত্রের অংশ কিনা কুকি চিনের ড্রেস পাওয়া, এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। এই প্রশ্ন আমাদের সবার সবারই এই প্রশ্ন সরকারের কাছে। সরকার আমাদেরকে উত্তর দিক যে আসলে এটা কার ইন্ধনে হচ্ছে।